আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর। আলুর শেষে এবার বিশাল মরিচ বাজার শুরু হয়েছে তিলকপুর হাটে। আজ প্রচুর আমদানিতে মরিচের দাম ছিল কম। চলুন ঘুরে আসি মরিচ বাজার থেকে, কেমন দামে কেনাকাটা হচ্ছে মরিচ তিলকপুর হাটে।
আরো ভালো।
হ্যাঁ, এবার আমাদের এলাকায় বেশ মরিচের সাইজ সাইজ অনেক ভালো, কিন্তু দাম নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি জাত মরিচ এটা? আকাশি।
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 আকাশ।
কতখানি জমি লাগাইছেন চাচা?
আমি চোদ্দ কাটা।
চোদ্দ কাটা। গত বছর কি লাগাইছিলেন?
হ্যাঁ,
হুম, আজকে মরিচের বাজার কেমন?
আজকে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। গত বছর এই এই সময় দাম কেমন ছিল?
গত বছর এই সময় দুশো ছিল।
দুইশো ছিল। এই বর্ষার পরে মরিচের গাছ কেমন আছে? ভালো আছে নাকি নষ্ট হয়েছে?
ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ,
আপনার এলাকা কোন এলাকার বাড়ি জানো চাচা?
আমার এলাকা স্বপ্নদ্বীপুল এলাকা,
চক নদীকুল পলিতে।
কলিতে।
ধন্যবাদ চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতগুলা নিয়ে আসছিলেন?
আট কেজি।
আট কেজি। কতখানি জমি লাগাইছেন?
জমি ওই কাটা তিন চারে।
কাটা তিন চারেক। মরিচের ফলন কেমন হচ্ছে?
খুব একটা ফল নাই বা প্রথম আট কেজি তুলছি।
গাছ কেমন আছে এখন?
গাছ ভালো আছে, কিন্তু ওই বাতাসে ঝাড়ে গেছে।
বাতাসে ঝাড়ে গেছে। আজকে বাজার কি কি দামে দিলেন?
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। এই দাম থাকলে কি মরিচে লাভবান হতে পারবেন?
না, এলা।
ধন্যবাদ। চাচা মিয়ার মরিচ একটু দুর্বল আছে, চাচাও দুর্বল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
কি নিয়ে আসছেন মরিচ?
মরিচ
কতগুলো নিয়ে আসছেন?
বাইশ কেজি,
বাইশ কেজি। কতখানি জমি লাগাইছেন?
ছয় কাটা।
ছয় কাটা। ফলন কেমন হচ্ছে? গাছ কেমন আছে?
প্রথম তুলেছি।
প্রথম তুলেছেন। গাছ কেমন আছে বর্ষার পর?
ইয়া এনে খুশি লাগছে।
আনা কুকরি লাগিছে।
হ্যাঁ,
আজকে কেজি কত বাবা?
বত্রিশ।
বত্রিশ। দাম কম না বেশি?
কম, কালকার চেয়ে কম।
কম। আচ্ছা, যদি এই দামে বিক্রি করেন মরিচত লাভ হবে না লস?
লস।
লস হবে। ওষুধপত্র ক্যাঙ্কা লাগুছে এবার?
ওষুধপত্রের দাম বেশি, মরিচের দাম কম, লস।
আজ হাটে বেশ মরিচের আমদানি হয়েছে, তবে দামটা গত হাটের চেয়ে আজ কম।
ভান্ডার আছে বাজার।
কোলা ভান্ডারপুরের মরিচ ও তিলকপুর হাটে আসছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
মরিচ কত বিঘা লাগাইছেন?
মরিচ দশ কাটা লাগাইছে বা।
দশ কাটা। গত বছর লাগাইছিলেন?
গত বছর লাগাইছিলাম, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে মরিচ এবছর কেমন ফলন হচ্ছে? গাছ কেমন আছে?
এবারটা ফলন কম, দামও কম।
ফলন কম। গাছ কেমন আছে বর্ষার পর?
গাছ ভালো আছে, ভালো আছে।
গাছ ভালো আছে। মরিচের বাজার কেমন আজকে?
আজকা বত্রিশ তেত্রিশ বাজার।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ,
এই দামে কেনাকাটা করলে লাভ কেমন হবে?
লস।
লস। আলু তো লস, মরিচও তো লস।
লস বা লস। হ্যাঁ, মরিচে তো লস।
ধানত ক্যাঙ্কা হচ্ছে ধান?
ধানও তো লস।
এককে খালি লস আর লস। কি শুরু হলো বাংলাদেশে? ধন্যবাদ চাচা।
লসের ভিতরেই আছে।
তাই না? বাংলাদেশ এখন লসের ভিতরে আছে, কথা ঠিক করছেন।